আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে BL Theraja ট্রান্সফরমারের এই ম্যাথটা নিয়ে আলোচনা করব। তো এই ম্যাথটা অন্যান্য অটো ট্রান্সফরমারের ম্যাথগুলোর থেকে একটু আলাদা। তো এই জন্যই মূলত এটা আসলে আলোচনা করা, কারণ এখানে একটু হিসাব আলাদা আছে। তো এইটা হচ্ছে আমরা দুই নিয়মে ম্যাথ করব। একটা হচ্ছে একদম এক্সাক্ট নিয়ম, যেভাবে অ্যাকচুয়ালি ম্যাথটা করা উচিত, যেখানে কোনো কিছু আসলে অ্যাপ্রক্সিমেশন ধরার হিসাব থাকবে না। প্লাস আমরা একদম রুট লেভেল থেকে কনসেপ্টটা বুঝতে পারব যে আসলে কি হচ্ছে বা কীভাবে হচ্ছে। আর একটা হচ্ছে পরীক্ষায় যদি করতে চান অথবা বইগুলাতে যেমন থাকে কি যে একটা হিসাব একটু কঠিন আছে, ওইটাকে সহজের জন্য একটা কনসেপ্ট হয়তো ধরে নিল বা অ্যাপ্রক্সিমেট সূত্র অ্যাপ্লাই করল, এতে কি হবে, অ্যান্সার হয়তো এক্সাক্ট আসবে না বাট কাছাকাছি আসবে, অতটুকু এরর আসলে অ্যালাউয়েবল। তো এটা আপনি করতে পারেন, বাট সেটা করার আগে আমি অ্যাকচুয়ালি দেখাবো যে এক্সাক্ট নিয়মে যদি ম্যাথটা করতে চাই কি হবে এবং কীভাবে অ্যাকচুয়ালি বা কেন এই কাজটা হচ্ছে, কীভাবে হচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করি যে আমাদের কোশ্চেনটা কি বলতেছে। A 5 kVA 110 by 110 ভোল্টের single phase 50 hertz transformer has full load efficiency of এত। তার মানে আমাদের এক কথায় এই সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার বা টু উইন্ডিং ট্রান্সফরমার যখন নর্মাল নিয়মে বা কনভেনশনাল ওয়েতে আছে, তখন এর এফিসিয়েন্সি হচ্ছে 95%। এক মিনিট। ওকে, তো আমাদের কনভেনশনাল অটো ট্রান্সফরমারটার এফিসিয়েন্সি হচ্ছে 95%, যেখানে আয়রন লস হচ্ছে 50%। কোন অবস্থায়? ফুল লোডে এই এফিসিয়েন্সিটা হচ্ছে। তাহলে আমরা এক কথায় এই ইনফরমেশন গুলোকে কাজে লাগায় কপার লসটা বের করতে পারবো, যেহেতু আমাদের আয়রন লস দেওয়া আছে। ট্রান্সফরমারের একটা জিনিস সুবিধাজনক যে এখানে মেইনলি দুইটা ধরনের লসই হয়, ফ্রিকশন টাইপের কোনো লস নাই, যেহেতু স্ট্যাটিক ডিভাইস বা machine. The transformer is now connected as an auto transformer. এইখানেই মূলত আমাদের ম্যাথটা শুরু। টু এ 220 ভোল্ট সাপ্লাই। তার মানে যেই ট্রান্সফরমারটা 110 বাই 110 ছিল, তাকে চালাচ্ছি বা ইনপুটে দিচ্ছি কত, 220 ভোল্ট। তার মানে আমাকে কয়েলটাকে সেভাবে সেট করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের লোডে কি পরিমাণ, 5 কিলোওয়াট যদি আমাদের লোড সাপ্লাই দিতে হয় অ্যাট ইউনিটি পাওয়ার ফ্যাক্টর, লোডের ভোল্টেজ কত হবে? 110 ভোল্ট। তার মানে এক কথায় অটো ট্রান্সফরমারের ইনপুট হবে 220 ভোল্টেজ, আউটপুট হবে 110 voltage. Calculate the efficiency of the operation and the current drawn by the high voltage side. অর্থাৎ আমাদের প্রথম কথা হচ্ছে এফিসিয়েন্সি বের করতে হবে এই অটো ট্রান্সফরমারের, এবং এই অবস্থায় হাই ভোল্টেজ সাইডের কারেন্ট বের করতে হবে। এটা দুইটা হচ্ছে মেইন কোশ্চেন, যে এফিসিয়েন্সি কত, হাই ভোল্টেজ সাইডের কারেন্ট কত। তাহলে আমরা অটো ট্রান্সফরমার শুরু করার আগে দেখি যে নর্মাল অবস্থায় ট্রান্সফরমারটার আসলে কি অবস্থা। তাহলে নর্মাল অবস্থায় ট্রান্সফরমারটা কি এরকম, এবং এই যে ফুল লোডে, অর্থাৎ এই 5 কেভি যেহেতু ইউনিটি পাওয়ার ফ্যাক্টরের কথা বলতেছে, তো আমরা 5 কিলোওয়াট ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। ফুল লোডে এফিসিয়েন্সি কত হয়ে যায়? 95%। তাহলে এই অবস্থায় ধরেন এখানে যদি একটা লোড থাকে, বোঝার সুবিধার্থে আমরা ডট কনভেনশন নিয়ে কাজ করি, সেটা কি যে এটা হবে প্লাস, অপোজিটটা মাইনাস, এটা 110 ভোল্টেজ, এটা প্লাস, অপোজিটটা মাইনাস, এটা হচ্ছে 110 ভোল্টেজ, হ্যাঁ এটা হচ্ছে 5 কিলোওয়াট। এর ভিতরে যে কারেন্ট যাচ্ছে সেটা হচ্ছে লোড কারেন্ট। আবার এই যে সেকেন্ডারি যে কয়েলটা আছে, এই কয়েলের ভিতরে তো এই কারেন্টটাই ঢুকবে, তো ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের নাম দিলাম যে I coil, বোঝার জন্য, কারণ কি এই যে কপার লস কিন্তু আমাদের বের করা লাগবে। তাহলে এই কিন্তু আমাদের মোটামুটি অবস্থা। আর এর ভিতরে যে কারেন্টটা ঢুকছে আপাতত সেটা আমাদের না বের করলেও চলতেছে। এই অবস্থায় খেয়াল করে দেখেন আমরা এফিসিয়েন্সি সমান কি বলতে পারি? Output divided by input into 100%। তো এফিসিয়েন্সি হচ্ছে 95%, একে যদি আমরা 100 দ্বারা ভাগ করে দিই তাহলে 0.95 সমান আউটপুট হচ্ছে 5000 divided by 5000 plus copper loss, core loss হচ্ছে 50 ওয়াট। আর কপার লসটা আমরা জানি না, সেটা আমরা বের করব এখন। এখান থেকে ক্যালকুলেটরে করে দিলে কিন্তু আমাদের ইজিলি কপার লসটা চলে আসবে, মানে কত 0.95। আমি আর ভাঙলাম না, আপনার চাইলে ভেঙেও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। 5000 ডিভাইডেড বাই 5000 যোগ 50 যোগ কপার লসটাই আমরা অ্যাকচুয়ালি বের করতে চাই, ফলে এটা ক্যালকুলেশন করলে আসতেছে কত 213.158 লিখে দিতে পারি, যে 213.158।
এত ওয়াট। এটা কিন্তু আমাদের একটু খেয়াল করতে হবে, এটা কিন্তু আমাদের আগের কপার লসটা আসলো। এবার আমরা কয়েলের কারেন্টটা একটু বের করে রাখি, কারণ এটা আমাদের পরবর্তী কেসে লাগবে। তাহলে এই অবস্থায় আমার কয়েল কারেন্ট কত, সেকেন্ডারির ক্ষেত্রে বের করলেই চলতেছে, এক সাইডে হিসাব করলেই চলবে। কয়েল কারেন্ট দেখেন এই যে লোড কারেন্টের সমান, তাহলে আই সমান P divided by V cos theta. তো কস থেটা তো ওয়ান, যেহেতু ইউনিটি পাওয়ার ফ্যাক্টর, ফলে আমরা ভি কত, এই যে 110 লিখে দিলেই ওকে। তাহলে এটা আসতেছে 5000 বাই 110, তাহলে 45.4545 এইভাবে চলতে থাকবে। আমরা অত নিলাম না, এতটুকু নিয়ে রাখলাম। তাহলে পূর্বের কয়েলের কারেন্ট হচ্ছে এত। তাহলে এটা গেল কি দেখেন কনভেনশনাল ট্রান্সফরমার, টু উইন্ডিং ট্রান্সফরমার। এইটাকে এখন আমরা অটো ট্রান্সফরমার বানাবো, এমন ভাবে বানাবো যেন ইনপুটে 220 ভোল্ট দিব, আউটপুটে 110 ভোল্ট পাবো। তাহলে কয়েলটাকে দেখেন একটু সাজাই আমরা, ট্রান্সফরমারটা যেরকম আছে সেরকম রাখি। যেহেতু আমাদের এখানে অ্যাডিটিভ পোলারিটি করতে হবে, ফলে কয়েলটাকে একটু উল্টায় নিতে হবে। এই জিনিসগুলো কিন্তু অলরেডি আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে আলোচনা করছি, এখানে আমি অত বললাম না, শর্টে করি। সেকেন্ডারিতে এইভাবে রাখবো, এই পাশটাকে অর্থাৎ এই কয়েলটাকে আমি একটু উল্টায় নিব। উল্টায় নিলে দেখেন উপরের ডটটা নিচে চলে আসবে, নিচের আনডটটা উপরে চলে যাবে। তার মানে এক কথা আমি ডট নিতে চাচ্ছি এইখানে, তাহলে এইখানে যদি ডট নেই এবং এই যে কি করতেছি দুইটা মিলাই আমার 220 ভোল্ট বানাতে হবে, ফলে আমি এইখানকার তার নিয়ে এইখানে এসে লাগাই দিলাম, আর এইটাকে আমি বলতেছি ইনপুট, মানে এইখানে আমি ইনপুট আর আউটপুট হিসাব করব এই রকম, এইটা হবে আমার আউটপুট, মানে এই যে এইদিকে আমি নিচ্ছি এক মিনিট, এই হচ্ছে সে আমার আউটপুট, এইখানে আমার লোড লেগে থাকবে। এবার একটু হিসাব করি, ডট মানে প্লাস মাইনাস 110 ভোল্ট, যেটা বলছিল আউটপুট হবে 110 ভোল্ট, ইনপুট 120 হওয়ার কথা, দেখি যে তাই হচ্ছে কিনা। এটা প্লাস মাইনাস 110, আর এটা তো প্রথম কয়েল, প্রথম কয়েলের এটা হবে মাইনাস, এই যে ডটটা হবে প্লাস, এটা 110 আগের থেকেই ছিল, কারণ কনভেনশনাল বা টু উইন্ডিং ট্রান্সফরমারের ক্ষেত্রে দুইটা উইন্ডিং 110 করেছিল। এবার একটু মিলাই দেখেন যে এই ভোল্টেজটা কত হচ্ছে, এই যে প্লাস মাইনাস, আমরা যদি ক্লকওয়াইজ ঘুরি প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে এটা অবশ্যই 220 ভোল্ট। অথবা যাদের এখনো বুঝতে কষ্ট হচ্ছে আমি একটু দেখাই, এইখানে একটা কেভিএল অ্যাপ্লাই করে দেই তাইলে ওকে। কেভিএল অ্যাপ্লাই করলে কত হবে, মাইনাস ভিপি, এই যে মাইনাস ভিপি প্লাস 110, দেন প্লাস 110 ইকুয়াল 0, তাহলে ভিপি সমান 220। আমি আর করলাম না, যেহেতু বোঝাই যাচ্ছে, আমি একবারে লিখে দিলাম। তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের 220 ভোল্ট, যেটা কিন্তু প্রশ্নে বলে দেওয়া ছিল যে আমাদের ইনপুট হবে 220 ভোল্ট, অটো ট্রান্সফরমারের ইনপুট হবে 220 ভোল্টেজ, লোডের ওইদিকে যাবে 110 ভোল্টেজ। তার মানে এইটা হচ্ছে কিন্তু আমাদের কানেকশন। এবার আমি প্রথমে করব কি এক্সাক্ট নিয়ম, তারপরে বইয়ের মতো অ্যাপ্রক্সিমেটলি। তাহলে এটা আমি দুইটা নিয়মে করি, একটা নিয়ম হচ্ছে এক্সাক্ট নিয়ম, এবং আমরা দেখতে পাবো যে আসলে অ্যান্সারের ডিফারেন্স কতটুকু আসে। তাহলে এইটা যদি হয় এক্সাক্ট নিয়ম, একটু খেয়াল করে দেখেন আমরা আগের সাথে মিলাই। সেকেন্ডারি কয়েলের ক্ষেত্রে দেখেন ডট থেকে কারেন্ট বের হয়ে যাচ্ছে, তাহলে এখানেও যদি একই নিয়ম অ্যাপ্লাই করি তাহলে এইটা হবে কয়েলের নতুন কারেন্ট। তো এই কয়েলের যে নতুন কারেন্ট সেটাকে আমরা একটা অন্য নাম দেই, ধরেন আইসি প্রাইম লিখে দিলাম শর্টকাট। এটা হচ্ছে আমাদের প্রাইমারি সাইডের কারেন্ট, যেটা কিন্তু বের করাও লাগবে। আর এটা হচ্ছে আমাদের লোড কারেন্ট, যেহেতু লোড এখনো চেঞ্জ হয় নাই ফলে লোড কারেন্ট আগের মতোই থাকবে, কত? 4545 অ্যাম্পিয়ার। কেন? আগেও লোড 5 কিলোওয়াট ছিল, ভোল্টেজ 110 ছিল, ফলে লোড কারেন্ট কিন্তু সেমই থাকবে, কিন্তু কয়েল কারেন্ট চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা লজিকে আসি। লজিক কি বলে? লজিক বলে যে ইনপুট পাওয়ার সমান output power plus iron loss plus copper loss. Simple হিসাব। ইনপুট পাওয়ার কত? ইনপুট পাওয়ার হচ্ছে 220 গুণ I1 equal output power 5000। Iron loss তো আগের মতোই থাকবে, যেহেতু কয়েলের দুই কয়েলেরই ভোল্টেজ 110 করেই আছে, তো যেহেতু আমাদের কয়েলের অ্যাক্রসের ভোল্টেজ সেমই আছে, আয়রন লস চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, মানে এক কথায় 50-50ই থাকবে। প্লাস কপার লস, একটু খেয়াল করে দেখেন কপার লস জিনিসটা কি। পি সমান বা কপার লস সমান হচ্ছে I square আর। তো আর যদি আমাদের কনস্ট্যান্ট আমরা কল্পনা করি, তো কপার লস অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে কার উপরে, বা বলতে পারি কপার লস সমানুপাতিক I square. তার মানে P2 divided by P1 সমান I2 divided by I1 এর হোল স্কোয়ার হবে। এই লজিক কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। ফলে এই যে কপার লস, এইটাকে কিন্তু আমাদের এই ফরম্যাটে দেখাতে হবে। তাহলে আমি দুই লাইন এক্সট্রা করি। প্রথম কথা, আমাদের কপার লস বের করতেছি কয়েলের, তাহলে কিন্তু কয়েলের কারেন্ট লাগবে। তো কয়েলের আগের কারেন্ট আমরা জানি, কয়েলের আগের কারেন্ট কত? I L এর সমান, বা এই যে 45.45।
নতুন কারেন্ট কত? নতুন কারেন্ট হচ্ছে আইসি প্রাইম। তাই আমি একটু লিখি যে কপার লস হবে নতুন যেহেতু অবস্থার সার্কিট, তাহলে নতুনটা যাবে উপরে, ওল্ড যাবে নিচে, square into old copper loss। ওইখানে কিন্তু তাই দেখলাম, ওল্ড কপার লস কত? 213.158, 213.158। তাহলে এই হয়ে গেল। এবার একটু খেয়াল করেন, এইখানে আমরা সিম্পলি যদি একটা কেসিএল অ্যাপ্লাই করি, আইসি প্রাইমটা কত? আইসি প্রাইম হচ্ছে লোড কারেন্ট থেকে I1 বাদ দিলেই তো আইসি প্রাইমটা পাওয়া যায়। এখানে সিম্পলি একটা কেসিএল অ্যাপ্লাই করেন, দেখেন I1 IC prime যোগ করলে হয় আইএন, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে দিলে এইটা পাওয়া যাবে। তাহলে আইসি প্রাইম সমান লেখা যায় 45.45 মাইনাস কত? এই যে I1, I1 কিন্তু আমরা জানি না, তাহলে আমরা অ্যাকচুয়ালি I1টাই বের করব। এবার বসাই ফেলে, বসাই দিয়ে ক্যালকুলেটর ইজিলি বের করে ফেলবো। এই যে এটা আননোন, পুরো ইকুয়েশনে শুধুমাত্র একটাই আননোন থাকবে, সেটা হচ্ছে I1। ক্যালকুলেটরে তুললে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 220 I1 সমান 5050 যোগ আইসি প্রাইম সমান লিখে দিব 45.45 minus I1 divided by I coil, মানে আগের যে কারেন্টটা সেটা কত ছিল, এই যে 45.45 square into 213.158। ক্যালকুলেটরে তুলে দিলে আমাদের ইজিলি I1 বের হয়ে চলে আসবে। তো দেখেন 220 এক্স ইকুয়াল 5050 প্লাস ব্র্যাকেট দিলাম 45.45 minus x divided by 45.45 square into 213.158। Calculation করে আসতেছে 23.187 এত অ্যাম্পিয়ার। এফিসিয়েন্সি কত? আচ্ছা, এইটা কিন্তু আমাদের একটা অ্যান্সার, কেন? এটা হচ্ছে হাই সাইড কারেন্ট, এটা তো বের করতে বলছিল। তাহলে এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার পেয়ে গেলাম যে হাই সাইড কারেন্ট কত, 23.187 অ্যাম্পিয়ার। এবার এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি সমান কত? আউটপুট Divided by input. Input কত হয়ে যায়? 220 গুণ I1, তাহলে 220 গুণ 23.187 ইন্টু 100%। এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। কত আসে দেখি, 5000 গুণ 100 ডিভাইডেড বাই 220 গুণ 23.187, 98.02 লিখে দিলাম আমরা, 98.02%। এইটা আমাদের অ্যান্সার। তার মানে এক কথায় আপনি যদি এইটা অ্যান্সার করে আসেন, আপনার এই ম্যাথ কিন্তু হয়ে যাবে। এবং এটা কিন্তু এক্সাক্ট নিয়ম, অর্থাৎ এখানে কোনো কারচুপি নাই, কোনো ধরাধরির কোনো বিষয় নাই। যেরকম ম্যাথটা আমাকে ভাষা হিসাবে বলছে একদম এক্স্যাক্টলি পয়েন্ট টু পয়েন্ট সেইভাবে আমরা ম্যাথ করে গেলাম। কোনটা কি হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু আমি এখানে ব্যাখ্যা করে দিছি যে এইভাবে আসলে আসতেছে। এবার আসি যে আমরা যদি এই কঠিন জিনিসটাকে আরেকটু সহজে করতে চাই, স্বাভাবিক কথা কোনো জিনিসকে যদি আমি সহজ ধরে নিতে যাই আমাকে কিছু কিছু ক্ষেত্রে আসলে এটা ধরে নিতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওই অ্যাপ্রক্সিমেট নিয়মটাই আসলে বেশি কঠিন, কারণ অ্যাপ্রক্সিমেটে অনেক কিছু আসলে মনে রাখা লাগে। এক্সাক্ট নিয়মে খুব একটা কিছু মনে রাখা লাগে না, নিয়ম যা বলে সেটা ফলো করে গেলেই কিন্তু ম্যাথ হয়ে যায়। তো যাই হোক, যার যেটা সুবিধা, যেহেতু বইতে অনেক সময় অ্যাপ্রক্সিমেট নিয়ম ফলো করা থাকে, অনেকেই বলতে পারেন যে কিভাবে হচ্ছে, তো ওই জন্য আমি দুইটা নিয়মই দেখাই দিচ্ছি যে এক্ষেত্রে আমরা দেখব যে বই যে অ্যাপ্রক্সিমেট নিয়মটা করতেছে সেটা আসলে কিভাবে ফলো করে করতেছে। আচ্ছা, সেটা শুরু করার আগে, পার্থক্যটা বোঝার আগে আমরা এইখানকার একটু কপার লসটা আলাদা করে বের করে নিতে চাই, তাহলে বুঝতে পারবো যে আমাদের পার্থক্যটা কোথায় হচ্ছে। দেখেন এই যে এই কপার লসটা কত হবে, এই যে এই অংশটুকু সমানই কপার লস, অথবা আমরা এইখান থেকেও বের করে নিতে পারি যে কপার লসটা কত। আমাদের ইনপুট কত, এটা হচ্ছে ইনপুট, মানে 220 গুণিত 23.187, এটা হচ্ছে আমাদের ইনপুট। এইখান থেকে যদি আমরা আউটপুট বাদ দেই, বিয়োগ আয়রন লস বাদ দেই, যেটা থাকবে সেটাই হচ্ছে আমাদের কপার লস। তাহলে কপার লস আসছে 51.14 ওয়াট। একটু লিখি, কারণ এখান থেকে আমরা বুঝবো যে পার্থক্যটা কত। 51.148 ওয়াট। আর একটা জিনিস আমরা একটু লিখতে চাই, সেটা হচ্ছে কয়েলের যে কারেন্ট, এই কারেন্টটা দুই নিয়মে কে কত বলতেছে। তাহলে এই নিয়মে দেখতেছি 45.45 বিয়োগ 23 দশমিক কত পেলাম আমরা, 187, 187। তার মানে এই নিয়মে কয়েলের কারেন্ট আসতেছে 22.263।
22.263। মানে এই নিয়মে এই কয়েলের কারেন্ট আসতেছে 22.263, যেটা আগে ছিল 45.45। এখন সেকেন্ড নিয়মে দেখব যে কয়েলের কারেন্টটা কত আসে। আচ্ছা, সেকেন্ড নিয়ম আর প্রথম নিয়মের পার্থক্যটা কোথায়? সেকেন্ড নিয়ম ম্যাথ তো নর্মাল নিয়মেই করবে, আইসি প্রাইম বের করার ক্ষেত্রে আমাদের কি করতেছে, একটা অ্যাপ্রক্সিমেট ধরে নিচ্ছে। সেটা হচ্ছে শুরুতে আমরা মনে মনে ধরে নিলাম যে আউটপুট পাওয়ার আর ইনপুট পাওয়ার সেম। কি ধরতেছি? অ্যাজিউম, যদিও কিন্তু দুইটা সেম না, কারণ কিছু কপার লস আসতেছে, কিছু আয়রন লস আসতেছে, কিন্তু এই যে হিসাবের সুবিধার জন্য এটা ধরে নিচ্ছে। এটা যদি সেম হয়, অর্থাৎ 5000 হয়, তাহলে I1 সমান কত আসবে? এটাকে ফাইনাল অ্যান্সার বলা যাবে না, কারণ আমরা এখানে অ্যাজিউম করতেছি, ম্যাথ করে দেন আবার করব। এই জন্য আসলে এটাকে বলতেছি অ্যাপ্রক্সিমেট নিয়ম, এটা পুরোপুরি আসলে এক্সাক্ট বা সঠিক নিয়ম না। তাহলে 5000কে কত দ্বারা ভাগ করে দিব? 5000কে ভাগ করে দিব 220 দ্বারা। তাহলে এটা আসলো 22.722, এরকম চলতে থাকবে, বা সরি 7272, তাহলে আমরা 73 লিখে দিতে পারি, 22.73 অ্যাম্পিয়ার। তাহলে এখন কয়েলের কারেন্ট কত হবে দেখেন, কয়েল কারেন্ট হবে যে IL minus I1, তারপরে 45.45 থেকে এইটা বিয়োগ করে দিব 22.72, সরি 72 অ্যাম্পিয়ার। এবার একটু খেয়াল করে দেখেন, আগের ম্যাথে কয়েলের কারেন্ট কত আসছে? 22.263। তার মানে দেখেন 22 কিন্তু ঠিক আছে, দশমিকের পরে কিছুটা কম বেশি আসতেছে। এজন্য বই বলতেছে যেহেতু ডিফারেন্সটা খুবই কম, আমরা ওই নিয়ম ফলো না করে এইটা ফলো করি, কারণ এটা ফলো করলে যে আমাদের একটু কষ্ট কমে গেল। তাহলে এইটা যদি হয়, তাহলে এই অবস্থায় কপার লস কত? কপার লস হচ্ছে নতুন কয়েল কারেন্ট, আগের কয়েল কারেন্ট কিন্তু এই যে এইটাই ছিল, লোড কারেন্টের সমান ছিল, যেটা অলরেডি কিন্তু আলোচনা করে ফেলছি। তাহলে এত স্কোয়ার ইন্টু আগের কপার লস ছিল 213.158, আরেকবার একটু চেক করি, 213.158, ওকে। তাহলে কপার লসটা কত হচ্ছে? 22.72 ডিভাইডেড বাই 45.45, এটা আসলো তার স্কোয়ার গুণ 213.158, তাহলে আসতেছে 53.266, আমরা 27 লিখে দিলাম, 53.27। তার মানে দেখেন মাত্র 2 ওয়াটের পার্থক্য, 53.27 ওয়াট। আচ্ছা, 2 কে ওয়াট কেন বলতেছি? আগের মোতাবেক কপার লস আসছিল 51 দশমিক সামথিং, আর এখন কপার লস আসছে 53 দশমিক সামথিং। যদিও 51 দশমিক সামথিংটাই হচ্ছে আমাদের একদম এক্সাক্ট, অর্থাৎ কপার লস ওইটাই আসল, এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট। আচ্ছা, এবার বই বলতেছে, মানে বই এটা বলে নাই বাট করতেছে এটা, যে যেহেতু এটা অ্যাজিউম করে বের হয়ে গেল, কপার লস পাইছি, এখন আর কিন্তু এইটা সমান বলা যাবে না, কারণ এখন তো আর লস জিরো না। সো এখন আমরা এফিসিয়েন্সি বের করব কিভাবে? এফিসিয়েন্সি বের করব আউটপুট বাই ইনপুট, অর্থাৎ আউটপুট হচ্ছে 5000 ডিভাইডেড বাই ইনপুট হচ্ছে 5000 যোগ 50 যোগ 53.27 ইন্টু 100%। এই কথাটাকে এখন ভুলে যেতে হবে। এটা আমি Just এটা বের করার জন্য একটু ধরে নিয়ে ক্যালকুলেশন করলাম, এখানে এসে আবার ওইটা বাদ দিয়ে নতুন ভাবে ক্যালকুলেশন করতে হবে। এই কারণে এই নিয়মটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট। তো যারা অ্যাপ্রক্সিমেট জিনিসটা পছন্দ করেন না বা করতে চান না, তারা এটা অ্যাভয়েড করে পূর্বের নিয়মে ম্যাথ করতে পারেন। তবে যে কোনো একটা নিয়ম ফলো করলেই হবে, যেহেতু পার্থক্য কম আসে। দেখেন কত আসছে, 97.976%, 97.976%, এটাকে 98ও লিখে দেওয়া যায়। এখন কতটুকু পার্থক্য আসছে, আগেরটা 98.02 আর এটা 97.97, মানে সামথিং, দশমিকের পরে সামথিং কিছু পার্থক্য আসছে, মানে পুরো 1%ও না, এরকমও না। তো এটাকে আমরা আসলে খুব বেশি এ বলতে পারি না। আচ্ছা, এই অ্যাজাম্পশন অনুসারে হাই সাইডের কারেন্ট 22 দশমিক সামথিং, কিন্তু ওই যে বললাম যে অ্যাজাম্পশন ধরার পরে এইখানে এসে তো আর ধরা যাচ্ছে না। তাহলে এখন আবার নতুন করে I1 বের করব, সেটা হচ্ছে ইনপুট সমান এত গুণ I1। Input কোনটা? এই যে নিচের এটা কিন্তু ইনপুট। তাহলে অতএব I1 সমান কত লেখা যায়? ইনপুট বাই এত, 5050 যোগ 53.27 ডিভাইডেড বাই 220, 23.2 লিখে দেওয়া যায়, 23.2। তার মানে শুরুতে আমরা ধরে নিলাম I1 হচ্ছে 22.73 অ্যাম্পিয়ার, কিন্তু দেখতেছি যে না, অ্যাকচুয়ালি ইনপুটটা তো পুরোপুরি 5000 হচ্ছে না, কিছুটা তো আসলে এই যে এখানে বিষয় আছে। ফলে এইখানে আমরা বলতে পারি যে আমাদের অ্যাকচুয়ালি কারেন্ট হচ্ছে এটা, ফলে এইটাই সেই হাই সাইড কারেন্ট হিসাবে করতেছে।
বাট এটা তো পুরো সিস্টেমটাই কিন্তু অ্যাপ্রক্সিমেট ছিল। কিন্তু দেখেন এবার মিলাই কতটুকু পার্থক্য আসলো। অ্যাপ্রক্সিমেট নিয়মে হাই সাইড কারেন্ট হচ্ছে 23.2, কিন্তু এক্সাক্ট নিয়মে কারেন্ট আসছে 23.187। আচ্ছা, আরও একটু মিলাই, 23.2 তো আমি লেখার জন্য লিখলাম, দেখেন এই বলতেছে 23.196 আর এই বলছে 23.187, মানে খুব বেশি কিন্তু আসলে ডিফারেন্স নাই। ফলে আমরা বলতে পারি যে যে কোনো একটা নিয়মে করা যায়, মানের খুব একটা বেশি ডিফারেন্স আসবে না। তবে হ্যাঁ, একদিক থেকে বলা যায় অ্যাপ্রক্সিমেট নিয়মটা কিছুটা সহজ আগের তুলনায়। তবে আপনার ইচ্ছা টোটালি। আর কিছু বিষয় আছে যেটা বই সাথে একটু করার সময় খেয়াল রাখবেন, যেমন এটা আসছে, হয়ে গেল কপার লস আমাদের আসছে কত, 213.158, মানে অরিজিনাল কপার লস, কিন্তু বইতে এটা কিন্তু দেখাইছে 212 ওয়াট। এইগুলো আসলে ক্যালকুলেটরের কারণে হয়। অনেক সময় দেখা যায় মান তোলার ক্ষেত্রে কম বেশি নেয় বা সামথিং কারণে, বা দশমিকের পরে অনেক কিছু ইগনোর করে। তো আপনি অবশ্যই যেটা আসছে সেটা নেবেন। এটাকে 200 আসছে যেহেতু 213 দশমিক সামথিং, 212 লেখার তো কোনো মানে নাই। হ্যাঁ, হতে পারে ক্যালকুলেশন মিস্টেক বা অন্য কিছু। আমাদের যেটা আসছে আমরা সেটা করে পরীক্ষার খাতে করে দিলেই হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি এই ম্যাথটার সহজ সমাধান। যে নিয়মটা আপনার পছন্দ আপনি সেই নিয়মে করতে পারেন। তবে মূল কথা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের ম্যাথ, মানে কথা অটো ট্রান্সফরমার ম্যাথ যখন করতে হবে তখন আমাদের খেয়াল রাখতে হবে যে সার্কিটটা আঁকাচ্ছি কীভাবে, কনভেনশনটা কেমন, কারেন্ট কোন কয়েলে কীভাবে যাচ্ছে না যাচ্ছে। আচ্ছা, আমরা এই কয়েলে আসলে দেখাইনি কারেন্টটা, চাইলে দেখাতে পারতাম। এই দেখেন কারেন্টটা কি হচ্ছে, প্রাইমারির কারেন্ট তো এইভাবে আসবে, কয়েলের দিকে আসতেছে বা ডটের দিকে আসতেছে, ফলে এই সার্কিটে কারেন্ট ডটের দিকে যাবে বা এইভাবে। তো এটা তো ঠিকই আছে, এটা যদি সোর্স হয় প্লাস টার্মিনাল থেকে কারেন্ট বের হচ্ছে মাইনাসে এন্টার করতেছে, আমরা কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের এটার সমাধান।